পয়লা বৈশাখ বাংলা সনের প্রথম দিন বা বাংলা নববর্ষ। অনেকে একে হাজার বছরের সংস্কৃতি হিসেবে জানেন। আসলেও কি নববর্ষ হাজার বছরের পুরনো? কিভাবে বাংলা বছর গণনা শুরু হয়েছিল তা জানবো এই ভিডিওতে। পয়লা বৈশাখ বাংলাদেশে এবং ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরায় নববর্ষ হিসেবে পালিত হয়। পাঞ্জাবে বৈশাখী, অসমে বিহু, তামিলনাড়ুতে পুথান্ডু, অন্ধ্র কর্ণাটকে উগাদি আর উড়িষ্যায় মহাবিষুব সংক্রান্তি হিসেবে পালন করা হয়। এটি বিশ্বব্যাপী বাঙালিদের সার্বজনীন লোক উৎসব হিসেবে বিবেচিত। অতীতে বাংলা নববর্ষ ছিল প্রধানত কৃষি নির্ভর ও অর্থনীতির সাথে সম্পৃক্ত। জমিদারের পূর্ণা বা খাজনা আদায়ের থেকে দোকানির হালখাতা সব ক্ষেত্রেই অর্থনৈতিক হিসাব নিকাশই ছিল এর প্রধান উদ্দেশ্য। এই দিনটি বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের সরকারি ছুটির দিন হিসেবে গৃহীত। ভারতবর্ষে মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠার পর হিজরি পঞ্জিকা অনুসারে খাজনা আদায় করা হতো। কিন্তু হিজরি সন চাঁদের উপর নির্ভরশীল হওয়ায় কৃষি ফলনের সাথে তার কোনো মিল ছিল না। ফলে অসময়ে কৃষকদেরকে খাজনা শোধ করতে বাধ্য করা হতো। খাজনা আদায়ের সুবিধার জন্য মুঘল সম্রাট আকবর বাংলা সনের প্রবর্তন করেন। তিনি মূলত প্রাচীন বর্ষপঞ্জিতে সংস্কার আনার আদেশ দেন। নশো তিরানব্বই হিজরি বা পনেরোশো চুরাশি খ্রিস্টাব্দে চোদ্দোই মার্চ থেকে বাংলা সন গণনা শুরু হয়। তবে এই গণনা পদ্ধতি কার্যকর করা হয় সম্রাট আকবরের সিংহাসন আরোহণের বছর নশো তেষট্টি হিজরি বা পনেরোশো ছাপান্ন খ্রিস্টাব্দে পাঁচই নভেম্বর থেকে। সেই সময় নশো তেষট্টি চন্দ্রসনকে নশো তেষট্টি বাংলা সৌরসনের রূপান্তরের মধ্য দিয়ে বাংলা বর্ষপঞ্জির যাত্রা শুরু হয়। অর্থাৎ বাংলা বছর গণনা এক থেকে শুরু হয়নি, শুরু হয়েছিল নশো তেষট্টি থেকে। সেই হিসেবে বাংলা বর্ষপঞ্জির বয়স হচ্ছে চারশো বাষট্টি বছর। প্রথমে এই সনের নাম ছিল ফসলি সন, পরবর্তীতে বঙ্গাব্দ বা বাংলা বর্ষপঞ্জি নামে পরিচিত হয়। ফতেউল্লাহ সিরাজের বাংলা সাল প্রবর্তনের ভিত্তি ছিল হিন্দু সৌরপঞ্জিকা এবং সেই পঞ্জিকার নাম ছিল শকবর্ষপঞ্জি বা শকাব্দ। এই পঞ্জিকা অনুসারে বাংলা বারো মাস অনেক কাল আগে থেকে প্রচলিত ছিল। তাই তখন থেকে বৈশাখ মাস বাংলা বছরের প্রথম মাস হিসেবে গণনা করা শুরু হয়। মুঘল সময় থেকেই পহেলা বৈশাখে বাংলা নববর্ষ উপলক্ষে কিছু অনুষ্ঠান করা হতো। তখন প্রজারা চৈত্র মাসের শেষ দিনের মধ্যে সকল খাজনা, মাসুল ও শুল্ক পরিশোধ করতে বাধ্য থাকত। এরপর দিন পহেলা বৈশাখে জমিদার প্রজাদের মিষ্টিমুখ করাতেন এবং কিছু আনন্দ উৎসব করতেন। এছাড়া বাংলার সকল ব্যবসায়ী ও দোকানদাররা পহেলা বৈশাখে হালখাতা করতেন।
লাল কাপড়ের মলাটে মোড়া নতুন এই হিসেব খাতার উপরে লেখা হতো এলাহি ভরসা। এই এলাহি শব্দটির ব্যবহার সম্রাট আকবরের দিন ই এলাহি বা তারিখ ই এলাহি থেকে এসেছে বলে অনুমান করা হয়। প্রথম আধুনিক নববর্ষ উদযাপন করা হয় উনিশশো সতেরো সালে। পহেলা বৈশাখে সারা বিশ্বে বাঙালিরা অত্যন্ত উৎসাহ ও উদ্দীপনার সঙ্গে পালন করেন। দিনটি শুরু হয় খুব ভোরে। এরপর স্নান সেরে নতুন বা ধোয়া জামা কাপড় পরে ভগবান গণেশ ও দেবী লক্ষ্মীর পুজো করা হয় আগামী বছরের সমৃদ্ধি ও সুখ শান্তির জন্য। ব্যবসায়ীরা পয়লা বৈশাখে তাদের প্রতিষ্ঠানে পুজো করেন, বিকেলে হালখাতার উৎসব হয়। পহেলা বৈশাখের উৎসবের অন্যতম আকর্ষণ হল ঐতিহ্যবাহী বাঙালি খাবার, যার মধ্যে রয়েছে নানা রকমের নানা স্বাদের মিষ্টি।